আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, আহ তিন আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা, চব্বিশে রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো আপনারা একটি লাইক দিয়ে সাথে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা আঠাশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে ছয়টা এক মিনিটে এবং ইশরাকের রক্ত আজকে শেষ হবে এগারোটা সাতচল্লিশ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা চৌত্রিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা ছেচল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা আটান্ন মিনিটে এবং শেষ হবে চারটা সতেরো মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা আঠারো মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা পাঁচ মিনিট এবং শেষ হবে সাতটা সতেরো মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা আঠারো মিনিট এবং শেষ হবে চারটা আঠাশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময়, সকালে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে পাঁচটা আটান্ন পর্যন্ত, দুপুরে এগারোটা বাউন্ন থেকে এর এগারোটা সাতান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পঁয়তাল্লিশ থেকে পাঁচটা ছয়টা এক পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টায় আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন তাহলে হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।